এই শামিন, ক্যামেরা চালু করেছি।
এই শামিম, আজকে মাঠে কিন্তু বিড়ি খাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, যদি কেউ দেখি ফেলে। আরে কেউ দেখতে পাবে না, আমার তো ভালো জায়গা আছে। আরে আমার তো কোনো পয়সা নেই। আরে দেখ দেখ আছে কিনা, দেখ আছে কিনা।
ওই শালা মতির নাতি নাই ওটা, ছেলে পিলে এসব কি শিক্ষা দিচ্ছে, এসব ভিডিও করে সমাজটা নষ্ট করবে। হ্যাঁ, ওইটা জুয়েলের ছেলে নাই? দাঁড়া, ওই হারামজাদাটাও ভিডিও করছে, ওর বাপকে আজকে বলছে ভিডিও করা এসব সমাজটা নষ্ট করবে, এসব জাহান নামে যাবে।
এই শামিন, ঠিক মতন ডায়লগ বলতো, তোদের ডায়লগ হয়েছে না, ভিডিও ভাইরাল করতেই হবে।
আব্দুল ভাই, ওই শামিম পারে না, ওকে বাদ দিবা দেখে ওই বাবু কানি ওই বাবু।
এই বেশি বকিস নে, ওসব পরে দেখবো, এখন ডায়লগ বল।
এই শামিম, আজ কিন্তু মাঠে বিড়ি খেতে হবে। হ্যাঁ খাবো খাবো, কেউ দেখে ফেললে? আরে কেউ দেখতে পাবে না, আমার তো ভালো জায়গা আছে। আমার তো পয়সা নেই। আরে আমার কাছে আছে তো, চল চল দোকানে গিয়ে কিনতে হবে।
এটা জুয়েল নাই? হ্যাঁ হ্যাঁ জুয়েলই তো। ও জুয়েল ভাই।
বাইগান।
এই সুমন্দির ডাকার আর সময় হলো না।
আরে জুয়েল ভাই, এই খাড়া রয়েছে, তুমি এসব কি করছো?
আরে কাশেম তো। আরে ভাই, গরুর জন্য ঘাস কাটছি।
তোর ঘাস কাটা হইলো রে? আরে বিড়ি থাকে দে দেখি, খুব নেশা লেগেছে, দুটান দিই।
শালা নিকরিদের মতো বিড়ি চা সবটা আর গেল না। দাঁড়া যাই রে যাই।
দে একটা বিড়ি দে খাই। আরে তোর হাতে বিড়ি না খেলে আমার ভাল লাগে না, তুই আমার ছোটবেলাকার বন্ধু। দে আগুন দে। হুম, না না।
দা ভাই, আমি ধরিনি।
তা কেমন আছিস এখন?
এই মোটামুটি চলে যাচ্ছে ভাই।
তা একটা কথা বলবো ভাবছিলাম, কিছু মনে করবি নি তো?
চ ওখানে বসে বলি।
চ বসি, চ নে বস। বলছি ওই আসার সময় দেখলাম ওই যে ওই কার নাতি জানো, ওটার নাম মনে আসছে না, ওই মতির নাতি। আরে ছেলেটার নাম মনে নেই, কি যেন নাম।
ওই মটির নাতি আব্দুলের কথা বলছিস?
আরে হ্যাঁ হ্যাঁ রে, ওই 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 আব্দুল না আব্দুল বলে, ওই কটা ছেলে পিলে নিয়ে ওই কি সব করে, ভিডিও করে। তোর ছেলেটাও দেখলাম ওই ভিডিও করছে। শোন, ওইসব ছেলেপিলিকে ছেলেদের দিয়ে ওইসব ভিডিও করাসনি, জাহান নামে যাবি, বুঝলি? তুইও জাহান নামে যাবি, ছেলেটাকেও জাহান নামে দিবি, আবার পরিবারটাও জাহান নামে যাবে। ওইসব ভিডিও ফিডিও বাদ দে, বুঝলি? আর তোর কি অভাব লেগেছে তাই ছেলেটাকে ওইসব ভিডিও করতে দিবে চাইছি?
আরে তুই বলছিস কি রে, আমি ব্যাপারটা তো ভেবেই দেখিনি তো।
শোন, ছেলেটাকে ভিডিও ফিডিও ওইসব করতে দিসনি। শোন বাপু, দুদিন যদি বাঁচতে চাস, আল্লাহর ঘরে যদি পাপ না করতে চাস, ছেলেটাকে সব ভিডিও ফিডিও করতে দি পাঠাসনি, বুঝলি কি তো?
ঠিক আছে ভাই, কাল থেকে ওকে আমি স্কুলে পাঠাবো, ভিডিও করা আমি দেখ করাচ্ছি ভিডিও।
যা বাপু, তোরা যা করবি কর, আমি কাজে গেলাম, তুই ঘাস কাট তাহলে।
ঠিক আছে, আমি ঘাস করি ভাই।
হ্যাঁ তুই যা, আমি চলে গেলাম।
এই হারামজাদা ছেলেটাকে নিয়ে আর পারা গেল না, ওকে আর ভিডিও ফিডিও করতে দিলে হবে না, কাল থেকে ভিডিও করা একদম বন্ধ। এই শোন, এই সকাল থেকে তুই কোথায় ছিলি?
কেন আব্বা, তুমি জানো না আমি ভিডিও করি, ভিডিও করতে গেলাম।
এই ওই কাল থেকে ওই ভিডিও ফিডিও করতে যাবি নি,
কেন আব্বা, আমি ভিডিও করবো, আমার ভিডিও করতে ভাল লাগে।
ওইসব ভিডিও ফিডিও ছাড়ো, কাল থেকে স্কুলে যাবি। এদা যদি কথা না শুনিস ঠ্যাঙে মেরে ঠ্যাং ভেঙে ঘরে রেখে দেবো।
আব্বা তুমি তো কোনোদিন তো কিছু বলো না, আজকে ওরকম করছো কেন?
আমি অত ফত বুঝিনি, তুই ভিডিও করবি নি, এইটাই আমার শেষ কথা।
ও আব্দুল ভাই, আজকে ভিডিও করবে না নাকি?
এই দুদিন ধরে সালমান আসছে না, সালমানের কি হয়েছে? ওকে ডেকে নিয়ে আয় তো।
সালমান না আসলে ভিডিও হবে না।
তোকে একলা নিয়ে আমি কি ভিডিও করব? এই তুই ওর বাড়ি যা তো, বাড়ি গিয়ে ওকে ডেকে নিয়ে আসগা। ওই আমার একলা ভিডিও ফিডিও করতে ভাল লাগছে না।
আব্দুল ভাই, তাহলে আমি সালমানকে ডেকে নিয়ে আসছি কি?
হ্যাঁ ঠিক আছে, যা যা।
সালমান, এ সালমান বাড়ি আছিস?
এই কি হয়েছে রে?
চাচা, সালমান বাড়ি নেই।
এই বাড়ি আছে, পড়াশোনা করছে। কেন?
সালমান আমাদের সাথে ভিডিও করতো, দুদিন ধরে ভিডিও করতে যাচ্ছি না, তাই ডাকতে আসলাম।
এই ও আর ভিডিও ফিডিও করবে না, ওকে আর ডাকতে আসবি না, যা। খবরদার আমার বাড়িতে ওকে আর ডাকতে আসবি না, যা এখান থেকে যা।
এই আব্দুল, এই শোন শোন দাঁড়া।
কি হলো চাচা?
এই আব্দুল, আমার ছেলেকে কোনোদিন ভিডিও করতে ডাকবি নি।
চাচা ভিডিও করা তো কোনো খারাপ নয়, ভিডিও করলে কি হবে কি?
আমি অত শত বুঝিনি, আমার ছেলে আর ভিডিও করবে না।
চাচা আর কদিন পরেই তো আমাদের ভিডিও ভাইরাল হয়ে যেত, তোমার ছেলেও ভাইরাল হয়ে যেত। কদিন পর থেকে তো আমাদের চ্যানেলে ইনকাম হতো, তখন সালমানকে পয়সা দিতাম।
তোর পয়সা তোর কাছে রাখ, ওসব হারামের টাকা আমি খাইনি।
চাচা তুমি এসব কি সব হারাম টারাম বলছো, তোমাকে কে কান ভাঙানি দিল?
এই আমি কাউরি কান ভাঙানি নিইনি, আর তোকে পরিষ্কার বলে দিচ্ছি, আমার ছেলেকে নিয়ে আর কোনোদিন ভিডিও করবি নি, এই বলে গেলাম।